আসসালামু আলাইকুম। আফগানি সালোয়ার কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সুন্দর এই ডিজাইন সালোয়ারটি কাটিং ও সেলাই আপনি কমপ্লিট শিখে নিতে পারবেন। কারণ আমি খুব সহজ নিয়মে শেখাবো, যারা নতুন আছে তারাও খুব সহজে শিখতে পারবে একবার দেখলেই। সালোয়ারটি তৈরি করার জন্য এইখানে 2 গজ 8 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি এইভাবে একটি ডাবল ভাঁজ করা থাকবে। এরপরে দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। সাধারণ সালোয়ার যেভাবে কাটিং করি সেভাবে কাপড়টি আমাদেরকে ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এইভাবে বিছিয়ে রাখার পরে আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। সর্বপ্রথম আমরা কি করব দেখুন, এখানে রাবার লাগানোর জন্য 2 ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নেব। ওকে, এইভাবে সুন্দর করে সোজা করে এই মার্জিনটি আমাদেরকে করে নিতে হবে। এতটুকু মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিন থেকে লম্বা মাপটি নিতে হবে। এই সালোয়ারটি আমি 38 ইঞ্চি লম্বা তৈরি করব। আর নিচে যে পায়ের যে পটিটি আছে সেটা দিব 1.5 ইঞ্চি। 38 থেকে যদি আমরা 1.5 ইঞ্চি মাইনাস করি কত হবে 36.5। তো 36.5 ইঞ্চিতে আমাকে মার্জিনটি করতে হবে। নিচে 1.5 ইঞ্চি পট্টি সহ 38 ইঞ্চি সালোয়ারটি তৈরি হবে। তো এইভাবে 36.5 ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিনটি কিন্তু সোজা বরাবর এইভাবে আমাদেরকে এখানে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন হাইয়ের মাপটি নিতে হবে। 38 ইঞ্চি সালোয়ারটি আমি লম্বা তৈরি করব, এই জন্য এখানে 14 থেকে 14.5 ইঞ্চির ভিতরে হাইয়ের মাপটি নিতে হবে। মার্জিনটিকে সোজা করে টেনে নেওয়ার জন্য এই দিকেও একটি মাপ নিতে পারেন। তো এই মার্জিনটি এখন বরাবর আমাদেরকে টেনে নিতে হবে এবং এখানে লুচের মাপটি নিতে হবে, কোমরের মাপ এবং পায়ের মুখের মাপ। এরপরে সেলাইটি করতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে বুঝতে পারবেন। এখানে কাপড়টি যতটুকু ঘের আছে আমি কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দেবো, আপনি কোমরের মাপ অনুযায়ী নিতে পারেন। এদিক থেকে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে, ফার্স্ট টাইমে 1 ইঞ্চিতে, পরে আরও 1.5 ইঞ্চি বাড়িয়ে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এইখানে কিন্তু এইভাবে মার্জিনটি করা যাবে না। এখানে আমাদের কোমরের মাপের সাথে 6 ইঞ্চি যোগ করে যে মাপটি আসবে সেটাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। তাহলে এখানে পারফেক্টলি ফিটিং হবে, যার জন্য আপনি তৈরি করবেন। এবং এই মার্জিন থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। ওকে, নেওয়ার পরে নিচে যে 1 ইঞ্চি এবং 1 ইঞ্চি বাই 2.5 ইঞ্চিতে মার্জিন করেছি, এই দুইটি মার্জিন উপরে এই মার্জিনটির সাথে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিন দুইটি মিলিয়ে দেওয়ার পরে এখন আমাদেরকে হাইয়ের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। হাইয়ের রাউন্ড শেপটি করার জন্য এখানে কোনো মাপ নেওয়ার প্রয়োজন নেই। আমরা কি করব, এখান থেকে এতটুকু অংশ সুন্দর করে রাউন্ড করে দিয়ে দিব। ওকে, এতটুকু রাউন্ড করে মার্জিন করে নিয়ে নিলে আমাদের রাউন্ড শেপটি করা কমপ্লিট। তো এখন পায়ের মুখে লুচের মাপটি নিতে হবে। লুচের মাপটি কত ইঞ্চি আমরা নিব, এটা কীভাবে নেব, আপনি যার জন্য তৈরি করবেন তার হিপের মাপটি এখানে যত ইঞ্চি নিয়েছেন, এখানে যত ইঞ্চি নিয়েছেন ঠিক তত ইঞ্চিতে এখানে মার্জিন করতে হবে। 1 ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিতে হবে এবং এইখানে 1 ইঞ্চি আপনি কম নিয়ে ঠিক আছে এইভাবে মার্জিনগুলো করে নিতে হবে। পায়ের নিচে কিন্তু আমাদেরকে কুচি দিতে হবে, কুচিগুলো বড় করে দিতে হবে। সেলাইটি সহজ নিয়মে কীভাবে করতে হবে আমি দেখিয়ে দেবো, যেন নতুনরাও শিখতে পারে এবং আপনিও শিখতে পারেন। অবশ্যই খুব সহজ করে শেখাবো যেন আপনি শিখতে পারেন। সাধারণ ব্লাউজের মতোই আমরা কিন্তু এই আফগানি সালোয়ারগুলো কাটিং করে নিতে পারি, শুধু পায়ের নিচের লুজটি আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। ওকে, এইভাবে মাপ ও মার্জিনগুলো করে নেওয়ার পরে আমাদের মাপ ও মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। আপনার লম্বা অনুযায়ী আপনি লম্বাটি বাড়িয়ে নিতে পারেন এবং লুচের মাপটিও আপনি বাড়ানো কমানো করে নিতে পারেন আপনার বডির সাইজ অনুযায়ী। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এইভাবে বডির মাপ অনুযায়ী লম্বা অনুযায়ী মাপগুলো নেওয়ার পরে মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। ওকে, এইভাবে কাটিংটি করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা পায়ের নিচে যে পট্টি দিব, সাইড থেকে কিন্তু এখানে কাপড় বের হবে না। হাইয়ের এখান থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড় দিয়ে আমাদের পায়ের মুখের পট্টিটি তৈরি করতে হবে। পাশে এখানে আমাদেরকে 2.5 ইঞ্চি নিতে হবে এবং পায়ের মুখের মাপটি এখানে 12 ইঞ্চি দিব। কাপড়টি এখানে আমি 14 ইঞ্চি নিয়েছি লম্বা এবং পাশে এখানে আমি 2.5 থেকে 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি। ওকে, এইভাবে এই কাপড়টি দিয়ে কিন্তু পায়ের পট্টিটি তৈরি করতে হবে। এই অবস্থায় কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। এখন সেলাইটি করতে হবে। চলুন সেলাইটি করে দেখাচ্ছি। পায়ের মুখে কিন্তু আমি বক্রম দিব। বক্রমটি পাশে 1.5 ইঞ্চি নিয়েছি এবং পায়ের মুখের পট্টির কাপড়গুলোর উপরে বক্রমটি কিন্তু আমি বসিয়ে নিয়েছি আয়রন মেশিন দিয়ে। তো এই সাইড থেকে 2 ইঞ্চিতে মার্জিন করতে হবে, খোলা সাইড থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে আমাদেরকে কুচিটি শুরু করতে হবে। ওকে, তো এইভাবে পায়ের পাটটি ওপেন করে রাখতে হবে এবং 2 ইঞ্চি পর থেকে কুচিটি শুরু করতে হবে এবং কুচিগুলোর সাইজ মিনিমাম আপনাকে পাশে 1 ইঞ্চি করে দিতে হবে। কতটুকু করে দিতে হবে? মিনিমাম 1 ইঞ্চি করে দিতে হবে। দুইটি পায়ের মুখে কিন্তু একই নিয়মে এই কুচিগুলো দিতে হবে। আমি খুব স্লোভাবে দেখাচ্ছি যেন আপনি কুচিগুলো আমার মতোই করে দিতে পারেন এবং আমি আপনাকে যেভাবে দেখাচ্ছি অবশ্যই আপনি সেমভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন আমার মতোই আপনারও এই পায়জামাটি তৈরি করা সুন্দর হয়েছে। তো এইভাবে পায়ের মুখে কুচি দিয়ে নেওয়ার পর এখন পায়ের পট্টিটি তৈরি করতে হবে। তো এখানে একটি লেস নিয়েছি, এই লেসটি ঠিক আছে আমাদের পট্টিটির সাথে অ্যাটাচ করতে হবে। এইভাবে লেসটি নিচে রেখে এবং এই বক্রমালা এই পট্টিটি এইভাবে রেখে বরাবর সেলাই দিয়ে ফার্স্ট টাইমে লেসটি অ্যাটাচ করে নিতে হবে এবং লেসটির মার্জিনটি যেন প্রতিটি জায়গায় সেম থাকে, মোটা চিকন না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এইভাবে ফার্স্ট টাইমে লেসটি আটকে নেওয়ার পরে এখানে কিন্তু আরও একটি পায়ের পট্টির কাপড় আছে, এটার সাথে এখন সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। তো আমাদের কিন্তু এই ধরনের 4টি পট্টির কাপড় প্রয়োজন হবে। আর যদি কাপড় আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে কিন্তু আপনি 2টি পট্টি দিয়ে জয়েন্ট ছাড়াই তৈরি করতে পারবেন। তো এইভাবে লেসটি অ্যাটাচ করে নেওয়ার পরে দেখুন আঙ্গুল দিয়ে ভালো করে চাপ দিয়ে নিতে হবে। এইভাবে চাপ দিয়ে নেওয়ার পরে যে পট্টিটিতে বক্রম আছে সেই দিকে আমাদেরকে একটি চাপ সেলাই দিতে হবে। বরাবর এই চাপ সেলাইটি এইভাবে আমাদেরকে দিয়ে দিতে হবে। এতটুকু অংশ চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে দেখুন সাইড থেকে এই যে এক্সট্রা কাপড়টি কাটিং করে নিতে হবে, হাফ ইঞ্চি বা 2 সুত কাপড় রেখে, ঠিক আছে। এরপরে পায়ের মুখের মাপটি এভাবে মিলিয়ে দেখতে হবে অ্যাকুরেট আছে কিনা। তো এখানে আমার অ্যাকুরেট আছে। জাস্ট এইভাবে পায়ের অংশটি এবং ডিজাইনের যে পট্টিটি আছে এভাবে মিল করে রেখে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে বরাবর সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে দেখুন, এখন আমরা এই পায়ের পট্টিটি এদিকে উল্টিয়ে উপরের দিকে দিব। এখন যে সেলাইটি দিব তাই না, এই সেলাইটি দেওয়ার সময় এখানে একটি লেস রাখতে হবে। এই লেসটি সেমভাবে আমাদেরকে রাখতে হবে। ওই মাথায় যেভাবে যতটুকু বের করে রেখেছি এই মাথাও ঠিক আছে, মানে এই সাইডেও সেমভাবে ততটুকু বের করে রেখে পট্টিটির উপরে বরাবর একটি সেলাই দিতে হবে। দুইটি পায়ের মুখের পাট বা দুইটি পায়ের পাট কিন্তু একই নিয়মে তৈরি করতে হবে।
তাই এইখানে আমি একটি পায়ের পাট আপনাকে তৈরি করে দেখাচ্ছি। এরপরে কি করব, এইভাবে ভাঁজ করে সাধারণ সালোয়ারের পায়ের মুখের মাপটি ফিতে দিয়ে আমরা মেপে যেভাবে সেলাইটি শুরু করি এইখানেও সেমভাবে সেলাইটি শুরু করতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো দেখে যদি আপনি সহজে দর্জি কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন আমার ভিডিওটি তারাও দেখতে পারে। এই যে কোনো সালোয়ারের এই সাইডে কিন্তু এভাবে দুইটি করে আমাদেরকে সেলাই দিতে হবে। দুইটি পায়ের পাট একই নিয়মে আপনি তৈরি করবেন, জাস্ট আমি একটি পায়ের পাট আপনাকে তৈরি করে দেখিয়েছি। ওকে, এখন আমাদেরকে হাইটি জয়েন্টটি দিয়ে নিতে হবে। হাইটি জয়েন দেওয়ার জন্য এইভাবে এই সালোয়ারের পায়ের পাটটি রাখতে হবে। রাখার পরে এটার ভালো দিকটা উপরের দিকে রাখতে হবে এবং দেখুন এখন এই পাটটির ভালো দিকটি নিচের দিকে রাখতে হবে। ঠিক আছে, এভাবে মিল করে রেখে হাফ ইঞ্চি মার্জিন রেখে বরাবর সেলাইটি দিতে হবে। তো এইভাবে দুইটি পার্ট মিল করে বরাবর এখানে হাফ ইঞ্চি মার্জিন রেখে আমাদের হাইয়ের জয়েন্টটি দিয়ে নিতে হবে। অবশ্যই যখন আপনি হাই একটি জয়েন্ট দিবেন যে কোনো সালোয়ারের ক্ষেত্রে এখানে দুইটি করে সেলাই দিতে হবে, কারণ একটি সালোয়ারের হাইয়ে কিন্তু প্রচুর চাপ পড়ে, এই জন্য অবশ্যই আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হবে। তো আমি দুইটি সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং আপনি পরবর্তীতে দেখতে চাইলে আপনি অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, নাহলে কোনো গ্রুপে অ্যাড থাকলে আপনি সেইখানেও শেয়ার দিয়ে রাখতে পারেন। যেহেতু এখানে আমি রাবার লাগিয়ে নিব, এই জন্য নর্মালি একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে এলাস্টিকের মাপটি নিতে হবে। এখানে কোমরের মাপ অনুযায়ী আমি এলাস্টিকের মাপটি নিয়ে নিচ্ছি। তো এলাস্টিক লাগানোর বিশেষ কিছু ভিডিও আছে আমার, সেই ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। সেই ভিডিওগুলো আপনি আমার এই ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এরপরে ঘেরে অংশটি এইভাবে রাখবো, এলাস্টিকটি এভাবে বিছিয়ে রাখতে হবে এবং এলাস্টিকটিকে ঢেকে নিতে হবে। আশা করি এই ভিডিও থেকে একটি আফগানি সালোয়ার কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আমি আশা রাখবো অবশ্যই আপনিও বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যেখানে বুঝতে বিশেষ করে সমস্যা হচ্ছে অতটুকু অংশ আবার আপনি রিপ্লাই করে দেখুন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই আপনি বুঝতে পারবেন, কারণ আমি খুব সহজ করে বুঝেছি যেন নতুনরাও এই ভিডিওটি দেখে আফগানি সালোয়ার কাটিং ও সেলাই কমপ্লিট শিখতে পারে। তো এইভাবে এলাস্টিকটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে। অন্য অন্য সাধারণ সালোয়ারে যেভাবে এলাস্টিকগুলো আমরা লাগিয়ে নেই সেমভাবে এই সালোয়ারেতেও এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। ওকে, এলাস্টিকটি লাগানো মানে আমাদের সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।